হ্যালো বন্ধুরা, প্রত্যেকটি পরিবারের জন্য এবার একটি বড় সুখবর ঘোষণা হয়েছে যে গ্যাসের সিলিন্ডার কিনতে গেলে আপনারা অনেক টাকার সাবসিডি পাবেন, এমনকি ব্যাংক অ্যাকাউন্টেও একটি অ্যামাউন্ট পেতে চলেছেন সরাসরি। তো এইসব বিষয়ে কি বলেছেন কেন্দ্র সরকার সব কিছু জানাবো আজকের ভিডিওতে। কাজে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে রান্নার গ্যাসের দাম আকাশ ছোঁয়া। এক একটি সিলিন্ডার কিনতে গেলে সত্যি সাধারণ মানুষ খুব সমস্যায় পড়েছেন, কিন্তু এবার সেই চিন্তা অনেকটাই কমে যাবে। এবার কোনো সেরকম চিন্তা করার প্রয়োজন নেই, গ্যাসের দাম অনেকটা কমতে চলেছে। এমনকি বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছেন যে প্রায় পঁচিশ লক্ষ মহিলা ফ্রিতে কানেকশন ও বিশেষ সাবসিডির সুবিধা পেতে চলেছেন। এবং বলা হয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে এখন থেকে সিলিন্ডার মাত্র পাঁচশো তিপ্পান্ন টাকায় পেয়ে যাবেন। অর্থাৎ এক একটি যে সিলিন্ডার আছে সেই সিলিন্ডারগুলি আপনারা মাত্র পাঁচশো তিপ্পান্ন টাকায় পেয়ে যাবেন। আর বাকি টাকা যেটি আছে, টাকার জন্য প্রতি সিলিন্ডারের ব্যাংক অ্যাকাউন্টে তিনশো টাকার সাবসিডি সরাসরি জমা হয়ে যাবে। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে তিনশো টাকা সরাসরি জমা হয়ে যাবে যেই সাবসিডিটা রয়েছে। আর বিশেষ উপহার হিসেবে দেওয়া হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা। কি বলা হয়েছে যে শুধু সিলিন্ডারের দাম কমানোই নয়, মোদী সরকারের তরফ থেকে এবার প্রতিটি যোগ্য মহিলাকে দেওয়া হবে দু হাজার পঞ্চাশ টাকার একটি বিশেষ উপহার। এই টাকাটি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যে টাকাটি বিশেষ উপহার হিসেবে দেবে সেই টাকাটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়ে যাবে। সুবিধা পাওয়ার যোগ্যতা, অর্থাৎ আপনি কিভাবে এই সুবিধাটি পাবেন, বলা হয়েছে এক নম্বরে মহিলার নামে উজ্জ্বলা গ্যাস কানেকশন থাকতে হবে। দুই নম্বর, ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই আধার ও রেশন কার্ডের সাথে লিঙ্ক থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে যে নিয়মিত সিলিন্ডার বুকিং করলে সাবসিডির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। চার নম্বরে দু হাজার পঞ্চাশ টাকার বিশেষ সুবিধার জন্য সরাসরি ক্যাম্পে নাম নথিভুক্ত করতে হবে। আপনি টাকাটি এবার কিভাবে পাবেন, কথা হচ্ছে যে টাকাটি আপনার কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। প্রথমেই আপনার নিকটতম গ্যাস এজেন্সিতে যোগাযোগ করুন। দুই নম্বর, গ্যাস বুকিং করুন স্বাভাবিক মূল্যে। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে কয়েক দিনের মধ্যেই সাবসিডির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর চার নম্বর হচ্ছে যে দু হাজার পঞ্চাশ টাকার জন্য আবেদন করতে হবে সরাসরি ওয়েবসাইট বা সরকারি যে ওয়েবসাইট রয়েছে সেখানে বা ক্যাম্পে আপনারা সরাসরি মানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সরকারের এই নতুন ঘোষণায় নিঃসন্দেহে সাধারণ মানুষের জন্য বড় একটি স্বস্তির খবর। তাই যারা এখনও আবেদন করেননি তারা দ্রুত আবেদন করুন আর এই সুযোগ হাতছাড়া করবেন না, সরাসরি সুযোগ পেতে শুরু করুন। এই ছিল আজকের মূল ভিডিওর উদ্দেশ্য আপনাদের জানানোর যে আপনারা এবার গ্যাস সিলিন্ডার অনেক টাকা কম টাকাতে কিনতে চলেছেন এবং যেই বিশেষ উপহার পেতে চলেছেন দু হাজার পঞ্চাশ টাকার, সেই টাকাটাই আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অপরজনকে শেয়ার করে খবরটি ছড়িয়ে দিন, যাতে অপরজনও জানতে পারে। আর।